লাখ টাকা করে ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে ঢাকার শাহবাগে শত শত মানুষকে সমাগমের চেষ্টা করেছে একটি সংগঠন। প্রলোভনে পড়া শত শত লোকজন বলেছেন, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনা হবে। যারা যারা শাহবাগে উপস্থিত হবেন তাদেরকে এক লাখ করে টাকা ঋণ দেওয়া হবে, নেওয়া হবে না কোনো রকমের সুদ। প্রলোভনে পড়া লোকজন এবং Shahbagh থানা পুলিশ এই তথ্যগুলো জানিয়েছে। রবিবার দিবাগত রাত থেকে প্রলোভনে পড়া লোকজন সারা দেশ থেকে বাস, পিকআপ এবং মাইক্রোবাসে করে সাধারণ মানুষগুলো ঢাকায় আসতে শুরু করেছেন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আইন শৃঙ্খলা বাহিনী লোকজনকে বুঝিয়ে ফেরত পাঠানোর চেষ্টা করেছেন। এদিকে সোমবার সকাল সাতটার দিকে Shahbagh এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং পুলিশ আসা লোকজনের সঙ্গে কথা বলেছেন, তাদের বুঝিয়ে ফেরত পাঠানোর চেষ্টাও করেন। পরে ধীরে ধীরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। বিভিন্ন এলাকা থেকে আসা লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, তাদের বেশিরভাগ লোকজনই জানে না তাদের সঙ্গে শাহবাগে ঠিক কী হবে। তারা জানিয়েছে এক লাখ করে টাকা দেওয়া হবে, এমন কথা বলা হয়েছে। মূলত এজন্যই তারা এলাকা থেকে ঢাকায় এসেছে। আবার কেউ কেউ বলছেন তাদের কাছ থেকে রেজিস্ট্রি ফি বাবদ এক হাজার করে টাকাও নেওয়া হয়েছে। Shahbag থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহাবুদ্দিন শাহীন বলেছেন, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠন শাহবাগে অনেক মানুষ জামায়াত করার জন্য অনুমতি চায়। পুলিশ অনুমতি নাকচ করে দেয়। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।